নমস্কার বন্ধুরা, Nandini Arshikaর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখতেই পাচ্ছেন আমি একটা পাঞ্জাবির উপরে ফেব্রিক কাজ করতে শুরু করেছি। তো এটা স্পেশালি আমার হাজব্যান্ডের জন্যে। অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা পাঞ্জাবি ফেব্রিক কাজ করে বানাবো, তো হয়ে উঠছিল না। অনেকদিন ধরে ভাবছি কবে করব কবে করব। তো আজকে একটু মন হলো করেই ফেললাম, বসলাম তো পাঞ্জাবিটা বানাতে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন কেমন হচ্ছে ভিডিওটা। সামনে আমাদের অ্যানিভার্সারি, তো ভাবছিলাম কি দেওয়া যায় ওকে গিফট। ভাবলাম পাঞ্জাবিটা যেহেতু ঘরে আছে, তো নিজের হাতে ফেব্রিক কাজ করে ওকে ওকে একটা সারপ্রাইজ দিই, তাই জন্যেই বানালাম ওর জন্য স্পেশালি পাঞ্জাবিটা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখো কেমন হয়েছে। আমি সেভাবে পারি না, আর কোনোদিন বানাইও নি, ফার্স্ট টাইম একটু চেষ্টা করলাম। কেমন হয়েছে কমেন্টে তোমরা অবশ্যই জানিও। তো বন্ধুরা এবার দেখো পাঞ্জাবিটা আমার অলরেডি পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে দিও, আর কমেন্টসে অবশ্যই জানিও কেমন হয়েছে।